মাশাআল্লাহ। যারা রাস্তায় আছেন, মাহফিলে আছেন, 10 মিনিট দেরি হয়ে গেল। একটা ফ্যান লাগাতে হবে, টেবিল ফ্যান লাগিয়ে দাও। টাইম ছিল 10:30 থেকে 12:30, 10 মিনিট লেট হয়ে গেছে। দাওয়াত ছিল একটা সরবেড়িয়ার দিকে, ওখান থেকে এখানে আবার একটার সময় যাব চাঁদপুর, খড়গাছি, শ্রীরামপুর। দম ফেলার সময় হচ্ছে না ভাই, পিছন দিকে। যত বিরোধী হচ্ছে আল্লাহ দরজা তত খুলে দিচ্ছে। আশেপাশে যারা আছেন মাহফিলে এসে বসে। আজকে যে মাহফিলটা হচ্ছে, এ মাহফিলের এর আগেও আমি এসেছি, আসি না আগে? হ্যাঁ হ্যাঁ, 8-10 বছর 12 বছর আগে আমি এসেছি কবার। সন্ধ্যা থেকে ওলামায়ে হাজরাতগণ অজনে শিয়াত করেছে, গুনাহগার এসেছি। সংক্ষেপে কিছু আলোচনা করে আপনাদের সম্মুখে বিদায় নেব। এসে সকলে বসে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বেশটা কমিয়ে দাও, মাইক কি আছে? বেশটা কমিয়ে দাও। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
লাল
हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की हम है हमारा मोहम्मद, जो आँखों में आए तो क्या वो दग रहेगा, ए पर्दा हमारा तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा।
পরে জোরে পরে।
বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
পরে সবাই জোরে পরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সর্বপ্রথম সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া জি আল্লাহ পাক আল্লাহ তাআলা
আপনাদের সকলকে পর্দার অন্তরালে আমার মা ও বোনেদের
এবং আমি গুনাহগার আরামের বিছানা ছেড়ে, রাতের ঘুম ছেড়ে, দোকান বাজার আড্ডা মারা ছেড়ে, দুনিয়ার কাজ কাম আয়েশ আরাম বিলাসিতা ছেড়ে এই পাক বাগান জান্নাতে বসা তৌফিক দান করেছে, সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলে, আরো জোরে বলে। আমার ভিতরে এমন কোন এলেম কালাম জ্ঞান বিবেক বুদ্ধি নাই যে জ্ঞানের দ্বারা শেষ করে আমি আপনাদের মন জয় করতে পারি। এসেছি দরবারে ফুরফুরা শরীফ, দাদা পীরের আওলাদ আপনাদের ভাই ইসহাক সিদ্দিকী। আমার আল্লাহ পাক যেন আমায় কিছু বলার তৌফিক দান করেন। সবাই মিলে বলেন আল্লাহুম্মা আমিন। চিৎকার দিয়ে হবে আল্লাহ, জোরে সোরে নারে তাকবীর, আরো জোরে সোরে নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
লাব্বাইকা, হাত তুলে এইভাবে লাব্বাইকা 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 লাব্বাইকা,
নারে তাকবীর।
এইভাবে দোয়া চাওয়াটা আল্লাহর দরবারে কবুলিয়াত। জোরে বল। রাসূলুল্লাহ এই হাতের এই আঙুল দিয়ে ইশারা করেছিল, তাই তো বলছে? হ্যাঁ, এই আঙুল দিয়ে, এই শাহাদাত আঙুল দিয়ে ইশারা করেছিল, আমার আল্লাহ চাঁদটাকে দু টুকরা বানিয়ে দিয়েছিল। যখন নামাজে বসে বৈঠকে বসে যখন আত্তাহিয়াতে পড়ে, এই আঙুলটা উঁচু করেন না এইটা উঁচু করেন? এই আঙুলটা উঁচু করে। এই আঙুলের দোয়া আমার আল্লাহ কবুল করে। জোরে বল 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 তাতে বল। টাইম কাটে বলে না, একটাই নেই কেন সাড়ে বলা বলছে না, একটাই টাইম আছে, 1টা 10-এ ঢুকবো, রাখি। আজকে যে মাহফিলটা হচ্ছে খাজা গরিবে নওয়াজের স্মরণ মাহফিল, তাই তো? কথা বলেন না কেন? নিজামুদ্দিন খাজা মঈন চিশতি, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হুজুরের স্মরণে আজকের মাহফিল। জানেন আপনারা সবাই জানেন খাজা হুজুরের একটা ঘটনা, সেই জয়ফল মনে পড়ছে না জানেন? মনে পড়ছে? খাজা হুজুর এই আঙ্গুল দিয়ে ইশারা করে বলেছিল, আল্লাহ খাজা পীরের দোয়াটাকে কবুল করেছিল। জোরে বলবে না? আমার দিনদার ইমানদার ভাইয়েরা, আজকে যে মাহফিলটা হচ্ছে আমার এই মিলন বাজারের ছেলেরা, যুবকেরা, আমার কমিটির ভাইয়েরা, বিশেষ করে আমার বাজার কমিটি কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে আজকে যে মাহফিলটা কায়েম করেছে, এতে আপনারা খুশি না বেজার? খুশি বলেই বসে আছে। আজকে দেখবে অনেকে জেলখানায় পড়ে আছে, অনেকে হসপিটাল বিছানায় শুয়ে আছে, অনেকে রাস্তা ঘাটে বাড়িতে বাজারে আড্ডা মারছে, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে তার মাহফিলে বসিয়েছেন। খোদা মাহফিল কবুল করো, কিয়ামতের দিনে এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। জোরে বলো। আজকে যে মাহফিলটা হচ্ছে প্রতি বছরই কার্তিক মাসে 20 তারিখই হয়। সেই আমার ইমান ভাইটা কোথায় গেল? ইমান ভাইটা ঘুমিয়ে পড়েছে নাকি? এখন ছিল মানে এখন আসে ঘুমিয়ে পড়েছে। আচ্ছা, তাহলে মাহফিলটা প্রতি বছর 20 তারিখে কার্তিক মাসে হয়। এই মাহফিলটা কার? রাসূলুল্লাহ। আল্লাহ আজকে আপনাকে আমাকে মিলন বাজার রাসূলুল্লাহর মাহফিলে রাসূলুল্লাহর মেহমান করে বসিয়েছেন। খোদা এদেরকে জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে আল্লাহ একবার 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 তোমার কাবা মদিনাওয়ালা দরবারে মেহমান আল্লাহ বানিয়ে দিও। আরো জোরে বলে, মদিনা শরীফে যাওয়ার ইচ্ছা আছে না নাই? কথা বলা হয় কেন? অনেকে বলে আমি গরিব মানুষ, কি করে মদিনা শরীফ যাব? টাকাতে কাবা শরীফ হয় না, টাকাতে মদিনা শরীফ হয় না, দিলে মদিনা ওয়ালাকে পাওয়া যায়। জোরে বল। মিলন বাজার এলাকা, আশপাশের এলাকা, কাশীনাথপুর বলেন, মথুরাপুর বলেন, মল্লিকপুর বলেন, আর সিংহেশ্বর বলেন, আর দামোদর বলেন, এই এলাকায় খুব ভালো করে বোঝেন, মাটির দেওয়াল, খড়ের চাল, অ্যালবেস্টারের চাল, টিনের চাল, ওই ঘরে রাতের অন্ধকারে শুয়ে থাকবে, এটা তৈরি করবে, রাতের অন্ধকারে কাবার কাবা মদিনাওয়ালা আপনার বাড়িতে হাজির হয়ে যাবে। আরো জোরে বলে। লোকগুলো পাগল করে দেবে। বলেন কে? হ্যাঁ, আরে মাইকে আছে, ওয়াজ করতে দেবেন না আমাদের ঘরে নাকি আপনারা?
ওই জন্য ফোন যে হুজুররা অফ করে দেয় কেন বুঝতে পারছেন তো? আমি তো অফ করি না ফোন। এই যা মিস কল আসবে গায়ে তুলে সব একটা একটা করে ফোন করবো, কি হয়েছে? আর ফোন নম্বর দিয়ে হুজুর মোবাইল অফ। জলসাই বলে গেছে, যখন বিপদে পড়বে মুসিবতে পড়বে ফোন করবে, আমি একদম হাজির হয়ে যাব। আর মার খেয়ে মরছে, ফোন করছে সুইচ অফ। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা জোয়ান যুবকেরা, তাহলে আজকের মাহফিলটা কার স্মরণে মাহফিল? খাজা হুজুর স্মরণে মাহফিল। খুব ভালো করে বলেন, খাজা গরিবে নওয়াজ ফজরের নামাজ পড়ে নিয়েছে। ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছে। বেশ খানিকটা যাওয়ার পরে দেখছে 12টা যুবক। কটা যুবক? জোরে বলে, 12টা যুবক এক জায়গায় আগুন জ্বালিয়ে দিয়ে আগুনের পুজো করছে, আগুনের আরাধনা করছে, আগুনের উপাসনা করছে, আগুনের ইবাদত করছে। আপনাদের এলাকায় আগুন পুজোর লোক আছে? কথা বলে না। আছে? না। এখানে মূর্তি পুজোর লোক আছে, আগুন পুজোর লোক ভারতে খুব কম, ভারতের বাইরে বেশিরভাগ বলো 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 আগুন পুজোর লোক আছে, আগুন পুজোর লোক। তা খাজা গরিবে নওয়াজ বলছে, তোরা কি করছিস রে? 12টা যুবক বলছে আমরা আগুনের ইবাদত করছি, আগুনের উপাসনা করছি, আগুনের পূজা করছি। খাজা গরিবে নওয়াজ কতদিন করছিস? 14 বছর। কত বছর? খাজা গরিবে নওয়াজ বলছে 14 বছর আগুনের ইবাদত করছে। হ্যাঁ, বলছে আগুনে হাত দে তো পুড়বে না? পুড়বে না। কি বিপদের মধ্যে পড়ল, কথা কেন বলে বলছিরা? পুড়বে না? পুড়বে না। 12টা বলছে আগুনে হাত দিলে পুড়ে যাবে। খাজা গরিবে নওয়াজ বলছে তোরা যার ইবাদত করছিস 14 বছর, সেই আগুনে হাত দিলে পুড়ে যাবে। আমি মঈনুদ্দিন যার ইবাদত করি, সেই আল্লাহ পাক যদি চায় একটা সেকেন্ডে এইটাকে নিভিয়ে দিতে পারে। জোরে বলো, আরো জোরে বলো। ইয়াক কথা বলে, ইয়াক কথা বলে, একটা কথা বলে, ও একটা কথা বলে, কথাই কথাই।
তোমরা কথা বলবে না, কথা বললে তোমাদের লস, আমি বলে দিচ্ছি, মাথায় থেকে একটা কথা বলবে না। যে যেখানে আছে সে সেইখানেই থাক। আপনি জানেন তো আমি এসেছি, লোক তো এমনিই হবে, তাহলে জায়গা বড় দরকার ছিল। আর বাজার জায়গা বড় পাবে কোথায়? কি ছেলে খেলাবো নাকি? এই যে ফাঁকা জায়গাটা পড়ে আছে, হ্যাঁ, এই জায়গার কয়েক কোটি, 10 কোটি টাকার দাম জায়গাটা ফাঁকা পড়ে আছে, বলেন হ্যাঁ কিনা বলেন? কত মূল্যবান জায়গা। যে যেখানে আছে সেখানেই থাক, কেউ কাউকে কিছু বলবে না। যে যা সেটা বুঝে নেবে, যে যা সেটা বুঝে নেবে। যার পিপাসা লাগবে সে আসবে কলের কাছে, আর যার লাগবে সে ঘরে শুয়ে পড়বে। অবশ্যই আজকে শোয়ার মতো কন্ডিশন নেই ভাই, আছে না কি গো? আসেন, একটা কথা বলি, একটা কথা বলে। বারোর যুবক বলছে, এই ফকির ফকির, খাজা বলছে, কি বলছো? বলছে হ্যাঁ, খাজা গরিব নওয়াজ বলছে, আমি যার ইবাদত করি সেই আল্লাহ যদি চাই একটা সেকেন্ডে এই আগুনটাকে আমার আল্লাহ নিভিয়ে দিতে পারে। জোরে বলে, পারে না পারে না? জোরে বলে। আরে নমরুদের আলোকে আল্লাহ নিভিয়ে দিল, সাদ্দাদের জান্নাত থেকে ভেঙে টুকরো টুকরো করে দিল, ফেরাউনের প্রাসাদ থেকে ভেঙে টুকরো টুকরো করে দিল, আবু জেহেলের নামটা আল্লাহ দুনিয়া থেকে মিটিয়ে দিল। আমার আল্লাহ খালেক মালিক, আমার আল্লাহ সবই পারে। বান্দা আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহকে বলবি, আমি আল্লাহর কাছে চাইবি, আমি আল্লাহকে শোনাবি, আমি আল্লাহ তোদের মনে নিয়ে কবুল করব। জোরে বলো। গোটা পৃথিবীতে দেখো, গোটা ওয়ার্ল্ডে দেখো, একটা প্ল্যান চলছে কি করে মুসলমানদেরকে দমিয়ে রাখা যায়, মুসলমানদেরকে কি করে টিপে ধরা যায়। নিশ্চয়ই আপনারা জানেন, একটা খবর আছে আজকে আমেরিকার প্রেসিডেন্ট কে হয়েছে? ডোনাল্ড ট্রাম্প হয়েছে। আপনি জানেন উহা মানে কতটা ক্ষতি? আপনি জানেন? এই যুবকগুলো হাসছিস খাচ্ছিস নয়, তোদের মধ্যে শান্তিতে প্যালেস্টাইনের লোক ছিল, তোমাদের মধ্যে শান্তিতে লেবাননের লোক ছিল, তোমাদের মধ্যে শান্তিতে ইয়ামানের লোক ছিল, তোমাদের মধ্যে হাসি খুশিতে সিরিয়ার লোক ছিল। আজ ইয়ামান থেকে শুরু করে সিরিয়া থেকে শুরু করে লেবানন থেকে শুরু করে প্যালেস্টাইন থেকে শুরু করে ওদের শান্তি নেই, তারপরও ওরা জিহাদের জন্য এগিয়ে আছে। খুব ভালো করে বোঝার চেষ্টা করে। আজ ক্ষমতায় এসেছে ডোনাল্ড ট্রাম্প। আহা, মুসলমান মারার দিকে সবাই এক। ঠিক বলছে না ভুল বলছি? হুজুর আপনি বলবেন তাই না, হুজুর বলে গেছে মোরা একদিনতে দুই দুই কুসুম হিন্দু মুসলমান। ইসহাক সিদ্দিকী শিখাতে
ভ্রাতৃত্ব আমাদের থেকে বেশি কেউ বোঝে না। আর কথা বুঝতে পারছেন কি বলছি? বোঝে না, সব এক। আজ ইসরায়েল প্যালেস্টাইনে গত 1.5 বছরে 84,000 বাচ্চাকে হত্যা করেছে। কত? বড় বলছি, জোয়ান ছেলে বলছি, মা বোন বাপ চাচা বলছি, 7 বছর 8 বছর 9 বছর 10 বছরের বাচ্চার কথা বলছি। 84,000 বাচ্চাকে হত্যা। আমি আজকের কথা বলছি, মোবাইলটা খুলে দেখো, ইসরায়েলের সৈন্যরা আসছে, দুটো বাচ্চা, একটা 3 বছর কি 4 বছর হবে, আর একটা 5 বছর কি 6 বছর হবে সম্ভবত। বড়টা ভাই আর ছোটটা সম্ভবত বোন, বুঝতে পারিনি, মোবাইল তো। ওরা আসছে, এরা ছুটে গিয়ে দরজা দিয়েছে, দুই বাচ্চা দরজা দিয়ে ছুটছে, দরজাটা লাগে রে, ওরা গুলি চালিয়ে চলে ঘরে ঢুকছে। বড় ছেলেটা সাইড হয়ে গেল, বাচ্চা মেয়েটা দৌড়তে, আমার বোন আহা রে আহা, দৌড়তে পারে না, আস্তে আস্তে ছুটছে, একটা একটা গুলি, পর পর 3টে গুলি লাগলো, বাচ্চা মেয়েটাকে সোফায় পড়লো, সোফায়। মোবাইলটা খুলে দেখবে, মোবাইলে পেয়ে যাবে। সোফায় গিয়ে বললো, শুনে রেখে দাও, গত 1.5 বছরে 84,000 প্যালেস্টাইনের বাচ্চাকে মারা হয়েছে। তারপরে প্যালেস্টাইনের মা বোন বাপ চাচারা চিল্লে চিল্লে বলছে, ছেলে হেরিয়েছি, বোন হেরিয়েছি, মা হেরিয়েছি, বাপ হেরিয়েছি, নিজের জীবন দিয়ে দেবো, আমরা বাইতুল মুকাদ্দাসকে ছাড়বো না।